আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের নিউজে কি থাকছে। অবশেষে বিয়ে করলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মিলা। বিয়ে করলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মিলা। আজ শুক্রবার রাতে রাজধানীর মিরপুরের ডিএইচএসের নিজ বাড়িতে বিয়ের পিঁড়িতে বসেন মিলা। বর বিমানের পাইলট পারভেজ সানজারি। মিলার গিটারিস্ট এনায়েতুল্লাহ এনটিভি অনলাইনকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইউএস বাংলা এয়ারলাইন্সের পাইলট পারভেজ সানজারির সঙ্গে দীর্ঘদিন ধরে মিলার প্রেমের সম্পর্ক ছিল। আজ রাতে মিলার বাড়িতে বিয়ের অনুষ্ঠান হয়। সবার কাছে দোয়া চেয়েছেন মিলা। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী হৃদয় খান সহ তারকারা। মিলা জানান, ঢাকায় বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হবে, সেখানে সবাইকে দাওয়াত করা হবে। মিলার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে দোলা, তুমি কি সাড়া দেবে, নাচো হেলিয়া, সুন্দরী কমলা নাচে, হাজার দর্শক মন মজাইয়া ইত্যাদি ইত্যাদি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।